মৎস্যকন্যা, আমরা মনে হয় অনেক বিপদে পড়ে যাব। কয়েকদিনের মধ্যে হয়তো আমাদের এই রাজ্যটি ছেড়ে দিতে হবে। পাশের দ্বীপের রাজা যে আমাদের আদেশ দিয়েছে, আমি যেন আমার দলবাসীদের নিয়ে এই রাজ্য থেকে চলে যাই।
এসব আপনি কি বলছেন পিতা? আমরা কেন আমাদের রাজ্য থেকে চলে যাব? আপনি এই রাজ্যের রাজা হয়েও কেন পাশের রাজ্যের রাজার কথা শুনছেন?
কারণ আমি তার কাছে যে ঋণী, আমি তার কাছ থেকে কিছু ঋণ করে এই রাজ্যের কাজে লাগিয়েছিলাম, কিন্তু সেই ঋণ যে আমি এখনো পরিশোধ করতে পারিনি। তাই জন্য রাজা আমাকে এই রাজ্য থেকে বের করে দেবে। এখন আমার কি করা উচিত বলো তো?
এটা অনেক ভাবার বিষয় পিতা, ভেবেচিন্তে আমাদের কাজ করতে হবে। আমরা এই রাজ্য থেকে যেতে পারবো না, তবে ওই রাজার ঋণটা শোধ করতেই হবে।
কিন্তু কি করে ঋণ শোধ করব আমি? আমি ওই রাজার কাছ থেকে যে অনেক হিরে নিয়েছিলাম, সেই হিরেগুলো আমি কি করে পরিশোধ করব? আমার কাছে তো এখন কোনো হিরে নেই।
আপনি কোনো চিন্তা করবেন না পিতা, ঠিক একটা না একটা ব্যবস্থা আমি করে নেব। আপনি নিশ্চিন্তে থাকুন।
কি ব্যাপার কি মৎস্যকন্যা, কি হয়েছে তোমার? মনে হচ্ছে তুমি ভীষণ চিন্তিত আছো, আমাকে খুলে বলো। আসলে এটা তো একটা চিন্তার বিষয়, এখন কি করবে তুমি মৎস্যকন্যা? তবে আমার মাথায় একটি বুদ্ধি এসেছে, তুমি যদি এই কাজটা প্রয়োগ করো তবে মন্দ হয় না।
কি বুদ্ধি মৎস্যকুমার ডেভিড, আমাকে খুলে বলো, আমি সেটাই করার চেষ্টা করব। তাছাড়া আমার মাথায় এখন কোনো বুদ্ধি আসছে না।
রাজা আমাদের সুরক্ষার জন্য আর এই রাজ্যের জন্যই পাশের রাজা থেকে হিরে নিয়েছিল, আর সেই হিরে এখনো ফেরত না দেওয়াতে পাশের রাজা আমাদের রাজ্য থেকে চলে যেতে বলেছে। তবে আমাদের জন্য রাজা যেহেতু এতটা দূর এগিয়েছে, তাই আমরা আমাদের এই রাজ্যের সবাই মিলে যদি হিরে জোগাড় করি আর পাশের রাজাকে ফিরিয়ে দেই, তাহলে হয়তো তারা আমাদের আর রাজ্য থেকে বের করে দিতে পারবে না।
এটা তুমি একটা ভালো বুদ্ধি নিয়েছো, তবে রাজ্যের সবাই কি তোমার কথা শুনে রাজি হবে?
আমরা তো চেষ্টা করে দেখতে পারি মৎস্যকন্যা। আমরা দুজন মিলে রাজ্যের সবাইকে নিয়ে একটা আলোচনায় বসি আর সবাইকে এই কথা খুলে বলি, তারপর দেখি না কি হয়। আমরা আজ অনেক বিপদে পড়ে তোমাদের সবাইকে এই আলোচনায় ডেকে পাঠালাম। কারণটা হচ্ছে আমাদের রাজা ভীষণ চিন্তিত আছে, কারণ সে রাজ্যকে বাঁচানোর জন্য পাশের দ্বীপের রাজার কাছ থেকে কিছু হিরে ঋণ করেছিল, আর সেই হিরে এখনো পরিশোধ করতে পারেনি, যার কারণে পাশের রাজা আমাদের এই রাজ্য থেকে চলে যাবার হুকুম দিয়েছে।
আরে আরে, কি বলছে? এই রাজ্য থেকে আমরা কোথায় যাব শুনি? এই রাজ্যতে তো আমরা ছোট থেকে বড় হয়েছি, আর এখন কি না এই বয়সে এই রাজ্য থেকে চলে যেতে হবে। কোথায় যাব তাহলে আমরা?
পাশের রাজা আমাদের চলে যেতে বললেও আমরা এই রাজ্য থেকে চলে যেতে পারবো না। তবে আমরা চাইলে পাশের রাজাকে তার হিরেগুলো ফিরিয়ে দিতে পারি।
তাহলে সেটাই করো। আমি বাবা এই রাজ্য থেকে কোথাও যেতে চাই না, এটা আমার পূর্বপুরুষের রাজ্য।
কিন্তু ডলফিন কুকু, এটা আমাদের জন্য বিশাল বড় একটা কাজ। এতগুলো হিরে আমরা কোথায় পাবো? যদি তোমরা আমাদের সাহায্য করতে তাহলে হয়তো আমরা খুব দ্রুত পাশের রাজ্যের রাজাকে হিরেগুলো ফিরিয়ে দিতে পারতাম।
সাহায্য? আমরা আবার কি করে সাহায্য করব?
তোমরা চাইলে সাহায্য করতেই পারো। তোমাদের যা যা হিরে আছে সেগুলো যদি আমাদের কাছে দিয়ে দাও, আর সবার হিরেগুলো একসাথে করার পর যে হিরেগুলো আমরা পাবো সেই হিরেগুলো পাশের রাজাকে আমরা ফিরিয়ে দেব। তাহলে হয়তো পাশের রাজা আমাদের রাজ্য থেকে বের করে দেবে না, আর আমরা ঋণ মুক্ত হব।
হ্যাঁ হ্যাঁ, তুমি মন্দ বলনি মৎস্যকন্যা। আমরা সবাই আমাদের হিরে দিতে রাজি আছি, তবু এই রাজ্য থেকে বের হতে রাজি নই।
না না, আমি আমার হিরেগুলো কাউকে দিতে পারবো না। আমার এগুলো কষ্টের হিরে, আমি অনেক কষ্ট করে সেই হিরেগুলো জমা করেছিলাম, আমি তোমাদের দিতে চাই না।
এসব বলো না, তোমরা আমাদের সাহায্য করো। তোমরা যদি এভাবে সাহায্য না করো তাহলে হয়তো আমাদের এই রাজ্য থেকে চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মৎস্যকন্যা একদম ঠিক কথাই বলেছে। কাকনি, তুমি মৎস্যকন্যার কথায় রাজি হয়ে যাও আর মৎস্যকন্যাকে হিরে দিয়ে দাও। এছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। আমাদের এই রাজ্যে থাকতে হলে আমাদের এতটুকু সাহায্য তো করতেই হবে, তাই না?
ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো তাহলে আমি রাজি। আমি আমার হিরেগুলো দিয়ে দেব।
বহুদিন ধরে চেষ্টা করে আজ তোকে ধরতে পেলাম। এবার তোকে নিয়ে যাব আমি আমার রাজ্যে, আর তোকে বিয়ে করব, আর এই রাজ্যের রাজা হব।
আহ আহ, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে আমাকে। তুই আমাকে কখনোই বিয়ে করতে পারবি না, আমাকে ছেড়ে দে, আমাকে রাজ্যে ফিরে যেতে দে।
বহুদিন পর তোকে ধরতে পেলাম, আর এত তাড়াতাড়ি তোকে ছেড়ে দেই কি করে বলতো? তোকে যে এখন আমার সঙ্গে আমার রাজ্যে যেতে হয়।
তুই আমাকে ধরে নিয়ে গেলে অনেক ভুল করবি, কারণ আমার রাজ্যের সবাই তোকে কখনোই ছেড়ে দেবে না। ডলফিন কোকো যদি একবার জানতে পারে যে তুই আমাকে ধরে নিয়ে এসেছিস, তাহলে তোকে মেরেই ফেলবে।
চিন্তা করিস না, আমি তোকে ধরে নিয়ে যাচ্ছি, আর এ কথা তোর রাজ্যের কেউ জানতে পারবে না, আর না কোনো ডলফিন কোকো।
কুকু, কুকু আমাকে সাহায্য কর, কুকু আমাকে যে জলদস্যু ধরে নিয়ে যাচ্ছে। কুকু, কুকু কোথায়? আহ আহ, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে আমাকে। তুই আমাকে কখনোই বিয়ে করতে পারবি না, আমাকে ছেড়ে দে। তুই আমাকে বেশিক্ষণ বন্দি করে রাখতে পারবি না। আমি যে ডলফিন কোকোকে আমার ইশারায় জানিয়ে দিয়েছি, সে নিশ্চয়ই আমাকে বাঁচাতে আসবে।
আমাকে যে মৎস্যকন্যা ডাক দিল, আর মনে হয় মৎস্যকন্যা কোনো বিপদে পড়েছে, আমাকে তাকে বাঁচাতে যেতে হবে। মৎস্যকন্যা দেবী, তুমি কি আমার সাথে যাবে? চলো আমরা দুজনে মিলে মৎস্যকন্যাকে বাঁচিয়ে নিয়ে আসি। সে কি কি সব বলছো তুমি? মৎস্যকন্যা বিপদে পড়েছে মানে তাকে যে আমাদের বাঁচাতেই হবে। চলো চলো, আর যে বেশি দেরি করা ঠিক হবে না।
মৎস্যকন্যা কোথায়? তাকে কোথায় ধরে নিয়ে গেছে? আমরা তাকে কি করে খুঁজবো? অনেকটা দূর চলে এলাম, কোথায় তো মৎস্যকন্যাকে দেখতে পেলাম না। তুমি কোনো চিন্তা করো না মৎস্যকুমার, আমরা ঠিক জায়গাতেই যাচ্ছি। তারা কোথায় গেছে আমি তো তাদের গন্ধ শুকে সেটা বুঝতে পারি। আমাদের আরেকটু সামনে যেতে হবে, তাহলে হয়তো আমরা মৎস্যকন্যাকে পেয়ে যাব। ঠিক আছে, চলো তাহলে।
আমাকে ছেড়ে দে শয়তান, আমি তোকে কখনোই বিয়ে করব না। ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
তোর এত বড় সাহস, আমি যাকে ছোট থেকে ভালোবেসেছি তুই তাকে কিনা বিয়ে করতে চাস, আর তাকে ধরে কিনা তোর রাজ্যে নিয়ে এসেছিস। আজ তোকে আমি মেরে ফেলবো। আমার মৎস্যকন্যার গায়ে কিনা হাত তুলেছিস, তোর হাত আমি ভেঙে ফেলবো।
মৎস্যকুমার ডেভিড, তুমি যে আমাকে ভালোবাসো এই কথা তো তুমি আমাকে আগে বলনি।
কিন্তু ডেভিড আমাকে আগে সবকিছু জানিয়ে দিয়েছিল, তুমি না জানলেও আমি জানি। হ্যাঁ মৎস্যকন্যা, আমি তোমাকে অনেক আগে থেকে পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি কি আমার এই প্রস্তাবে রাজি আছো?
ঠিক আছে, আমি তোমার প্রস্তাবে রাজি আছি। হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।